রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো জন্মাষ্টমী, তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। তো চলো, আমি একটু ছাদে এসেছি গোপুসোনাদের জামা কাপড় শুকনো করতে দিতে। তো শুকনো করতে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আমার সব সিঙ্গার করা হয়ে গেছে, আর গোপুসোনাকে সেবা দিয়েছি, তোমাদেরকে সবটা গিয়ে দর্শন করাচ্ছি। এই দেখো, এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ছাদে, এগুলো মেলে দিই, তারপর নিচে যাব। দেখো গোপুসোনাদের ড্রেসগুলো সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাব, তোমাদের সাথে গোপুসোনাদের দেখা করাবো। চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি নিচের ঘরে চলে এসেছি। সবার সাজ শৃঙ্গার তোমরা দর্শন করো। আজ এই জন্মাষ্টমীর সাজ শৃঙ্গার কেমন লাগছে দেখো। রাধা গোবিন্দকে এই ড্রেসটা পরিয়েছি, সবাই শৃঙ্গার হয়ে গেছে, কেমন লাগছে সবাইকে অবশ্যই জানিও। এই যে সবাইকে দর্শন করে, যে লাড্ডু মিষ্টু মোহন, এখানে তোমাদের শ্রীকেশব আছে, কেমন লাগছে দেখো। গিরিধারী সোনাকে একবার দর্শন করে নাও। এখন আমি মাথায় ময়ূর পালকগুলো দিতে পারিনি, একটু পরে দেব। আর সকালে কী কী সেবা দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করি আমি। এই দেখো, সকালের ভোগে এগুলো দিয়েছি, লুচি, আলুর তরকারি, আর এখানে মিষ্টি আছে, এটা ননি আছে, আর এখানে রসগোল্লা আছে। এটা সকালের সেবা দিয়েছিলাম। আর সবাইকে আরেকবার দর্শন করে নাও। আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো সন্ধ্যাবেলা দর্শন করো তোমরা, কেমন লাগছে সোনাদের। সোনাদের সামনে দেখো আমি মাখনের হাঁড়ি আর এই মাখনের হাঁড়ি দিয়েছি, আর সব ভোগও রান্না হয়ে গেছে, রেডি করে দিয়েছি। এবার বামুন কাকা পুজো করতে আসবে, তারপর তোমাদেরকে দর্শন করাবো পুজোটাও। তোমরা এখন গোপুসোনাদের একটু দর্শন করে নাও, কেমন লাগছে সবাইকে অবশ্যই বলো। আর বাড়িতে তার সাথে হরিনাম হচ্ছে, তোমাদেরকে একটু শেয়ার করি। এই দেখো এখানে হরিনাম হচ্ছে। হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা এবার ভোগ দর্শন করো। এতক্ষণ পুজো হচ্ছিল, তোমাদেরকে পুজোটা দর্শন করালাম গোপুসোনাদের। এই যে জন্মাষ্টমীর সন্ধ্যার ভোগ, এগুলো কী কী আছে তোমরা দেখতেই পাচ্ছ, সব কিছুটা দেখে নাও। তারপর গোপুসোনাদেরকে আবার একটু ভালো করে দর্শন করাই তোমাদেরকে। গোপুসোনাদের সেই দূর থেকে দর্শন করাতে হয়েছে। আর দেখো সন্ধ্যাবেলা সবাইকে তুলসীর মালা পরিয়ে দিয়েছি। আমার মামার বাড়ি থেকে মামা তুলসীর মালা নিয়ে এসেছিলো, আমার বোন গেঁথে দিয়েছিল গোপুসোনাদের জন্য। কত সুন্দর গেঁথেছে দেখো। আর সবাইকে দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে।
চলো এবার ঘুমোতে হবে তো। হ্যাঁ, গায়ে হলুদ লাগিয়েছিল, গালগুলো হলুদ হলুদ হয়ে আছে। এ বাবা, চিড়ি খুলে দিয়েছে। চলো শুয়ে পড়ি এবার, শুয়ে পড়তে হবে, আমরা ঘুম পেয়ে গেছে, সেই 2টোর সময় উঠেছি। চলো, রাধে রাধে, শুভ জন্মদিন। আবার কালকে কি হবে বলো তো?
তো বন্ধুরা, আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যাঁ,
আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে।
চলো
আজকে এত পর্যন্তই থাকলো।
শুয়ে পড়তে হবে।
রাধে রাধে।